আলাইকুম গাইস, আজকে আছি লাইবা রুটি মেকারে। লাইবা রুটি মেকার থেকে আপনারা সুন্দর সুন্দর রুটি মেকার কালেকশন করতে পারবেন।
তারপর আমার দাঁড়ায় দিচ্ছে,
জি এস ডাবল এইট এটা হলো পাশাপাশি এই যে দেখছেন বাচ্চাদের যে বিনোদনের জন্য খেলনা, সেখানে পাশাপাশি কিন্তু এই লাইবা রুটি মেকারটা তারা আন্তর্জাতিকভাবে কিন্তু ভালো পপুলার, ভালো পপুলার, ভালো পপুলার।
কোনো বিষয় না।
এখান থেকে নিলে আপনারা একবারে অরিজিনাল কিন্তু একটা লাইবা রুটি মেকার নিতে পারবেন।
রুটি বানায় আস্তে।
এখান থেকে সুন্দর সুন্দর রুটি মেকার, তাদের কয়েকটা সাইজের রুটি মেকার হয়। তা চলে যাচ্ছি ভাইয়ের কাছে সরাসরি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন? জি ভাইয়ের নামটা কি একটু বলবেন?
রাফি,
রাফি ভাই, এই রুটি মেকার সম্বন্ধে কত বছর ধরে আপনার ধারণা আছে ভাই?
আমাদের কোম্পানি বিগত এগারো বছর ধরে আছে এখানে।
এগারো বছরে আছেন আপনি এই কোম্পানিতে। আচ্ছা আচ্ছা
আমি আমি অলরেডি এক বছরের মতো আছি, বাট আমাদের কোম্পানি,
আচ্ছা, তাহলে আপনার কেমন ধারণা আছে কেমন এই রুটি মেকার সম্বন্ধে?
আচ্ছা আমি বলি, আমাদের রুটি মেকার আবিষ্কৃত হলো হুমায়ুন কবির স্যার, ওই যে উনি আমাদের এই প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ উনি এলে এই প্রোডাক্টগুলো আবিষ্কার করছে, এটা তারই অরিজিনাল প্রোডাক্ট।
ওই যে হুমায়ুন কবির স্যার, জি হ্যাঁ,
এখন এই রুটি মেকার মার্কেটে অনেক নকল পণ্য আছে, সেগুলো মার্কেটে নিলে মানে বাসায় নিলে রুটি হবে না। নকল পণ্য যদি বাসায় নেন রুটি হবে না, রুটি হবে না তো হবে না কোনো ফিলে।
রুটি হবে না তাই না?
এখন যদি অরিজিনাল রুটি মেকার নিয়ে যান বাসায় তাহলে রুটি হবে।
হ্যাঁ
আর অরিজিনাল মেকার পাবেন কোথায়?
হ্যাঁ, লাইভে রুটি মেকারে পাবেন।
লাইবা রুটি মেকারে, ঠিক আছে? সো যদি অরিজিনাল রুটি মেকার নিতে হয় তাহলে চলে আসতে হবে কোথায়?
জি,
লাইবা রুটি মেকারে। রুটি হবে কেমন?
লাইভে রুটি মেকারে।
এই যে জাস্ট প্রেস করবেন আর রুটি হয়ে যাবে, অনলি টু সেকেন্ড।
হ্যাঁ, কত সেকেন্ড লাগবে ভাই? কত সেকেন্ড ভাই? হ্যাঁ
এই যে আপনি কাউন্ট করেন two second, one and two, এই দেখেন রুটি হয়ে গেছে।
হ্যাঁ, রুটি হয়ে গেছে না?
আমি দেখাই আপনাকে, হয়েছে টু সেকেন্ড
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, দারুণ একটা রুটি বানাই ফেলাইলেন মাত্র দুই সেকেন্ডে নাকি?
রুটি হয়েছে, পাতলা রুটি হয়ে যাবে একবারে।
ও দারুণ
লুচি, পরোটা, রুটি, সিঙ্গাড়া যাই দিবেন অনলি টু সেকেন্ডে হয়ে যাবে।
ভাই, আপনার একটা ডায়লগ আছে নাকি ভাই?
এই তো ভাই বললাম তো, লুচি, পরোটা, রুটি, সিঙ্গাড়া অনলি দুই সেকেন্ডে হয়ে যাবে। জাস্ট প্রেস করবেন আর রুটি হবে।
মাত্র দুই সেকেন্ডে হয়ে যাবে। ভাই আমি অরিজিনাল নকল কিভাবে চিনবো ভাই?
যে আবারও দেখায় দেখেন, ছিঁড়ে ছিঁড়ে দেবেন আটা, হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে দিবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে দেবো। আচ্ছা ভাই, আপনার ভিতরে মনে করেন জাদু আছে নাকি, বা আপনাদের কোনো টেকনিক বুদ্ধি আছে কিনা?
এই যে জাদু দেখাচ্ছি দেখেন, আমাদের ভিতরে জাদু নাই,
হ্যাঁ তাই না? মানে এটা তো আপনারা বানাইতে পারছেন, যেন একজন পাবলিক, সাধারণ একটা পাবলিক বানাইতে পারবে।
দেখবেন এই যে মেশিনের জাদু। অবশ্যই অবশ্যই, এই যে সাধারণ পাবলিক আছে, ডাক দিয়ে দেখাই দিচ্ছি, ডাক দেন আপনি।
হ্যাঁ, এ ভাইরা বানাইতে পারবে না? হ্যাঁ, আমিও পারবো চাইলে বানাইতে।
হ্যাঁ আপনি চাইলে আপনিও পারবেন বানাতে, অবশ্যই অবশ্যই, ট্রাই টু মি।
আচ্ছা, এটা তো আপনি মাত্র দুই সেকেন্ডে বানাই ফেলাইলেন, বাসা বাড়ি এভাবে বানাইতে পারবে।
হ্যাঁ দুই সেকেন্ডে হবে, আপনারও বাসারও দুই সেকেন্ডে হবে।
ভাই আমরা অরিজিনাল নকল কিভাবে চিনবো? আপনি তো বললেন যে নকল নিলে বাসায় দিলে রুটি হবে না,
এই যে আমাদের লাইবার অরিজিনাল সিল দেখলেই বুঝবেন যে এটা লাইবা।
এটা লাইবা
মার্কেটের এই স্ক্যানার স্ক্যান করতে হবে, তাহলে বুঝবেন।
স্ক্যানার করতে হবে না?
হ্যাঁ স্ক্যান করলে বুঝতে পারবেন যে এটা লাইবা কিনা, লাইবার সম্পূর্ণ ডিটেলস বেরিয়ে আসবে এটাতে।
স্ক্যানার করলে লাইবা সম্পূর্ণ ইনফরমেশন চলে আসবে।
হ্যাঁ চলে আসবে লাইবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কয়টা সাইজ হয় রুটি মেকারের?
আমাদের চারটা ফ্যামিলি মডেল আছে, হ্যাঁ চারটা ফ্যামিলি মডেল আছে, two seven five, five hundred, six seven five, seven ten, এই চারটা হলো আমাদের family model।
চারটা ফ্যামিলি মডেল। জি হুম হ্যাঁ হুম seven ten family model. Commercial আছে
হ্যাঁ কমার্শিয়াল দুইটা আছে আমাদের, ওইগুলো বাইরে আর রেস্টুরেন্টের জন্য আমরা রাখি।
বাইরে রেস্টুরেন্টের জন্য ইউজ করা হয় না?
হ্যাঁ হ্যাঁ ইউজ করা হয় ওই দুইটা।
আচ্ছা, কমার্শিয়ালভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওইগুলো কমার্শিয়াল।
আচ্ছা, এই যে চারটা সাইজ কীরকম প্রাইস একটু ধারণা দেন, কোনটার কীরকম প্রাইস?
আচ্ছা আমি বলি, এটা হলো আমাদের স্টার্টিং প্রাইস হলো বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ এবং পঁয়ত্রিশশো।
বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো টাকা।
এটা হ্যাঁ পঁয়ত্রিশশো।
এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে কীরকম আছে?
আচ্ছা আচ্ছা, এটা যেটা হলে বাইশশো পঞ্চাশ, এটা হলে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা হলে ছাব্বিশশো পঞ্চাশ, এটাতে পাঁচ বছর সরি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি জি
আর যেটা বত্রিশশো পঞ্চাশ, এটাতে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং আট বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে আট বছরের।
হ্যাঁ আট বছরের।
জি হ্যাঁ
আর এই যেটা আছে সেভেন টেন প্রো, এটাতে আমরা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
জি দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
যারা কমার্শিয়াল ভাবে দুইটা আরো আছে আপনাদের, ওগুলো কেমন মানে এরকমই এক মানে।
হ্যাঁ ওইগুলো ওইগুলোকে আমরা ওরকমই দিচ্ছি, এক বছর দুই বছর। হ্যাঁ দুই বছর।
আচ্ছা, এই যে এত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন, এগুলো তো কাঠ না?
হ্যাঁ কাঠ
এগুলো এগুলো ঘুনে খেয়ে ফেলাবে না?
না, এই কাঠে আমাদের কাঠগুলো সিজনিং করা।
সিজনিং করা, এর জন্য কি গুনে খাবে না?
হ্যাঁ সিজনিং করা এই কাঠগুলো না,
হ্যাঁ, এটার বিশেষত্বই এটা সিজনিং করা।
সিজনিং করা আমাদের শাড়ি কাঠ, কাঠের কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি ভালো।
আচ্ছা, কোয়ালিটি ভালো, দারুণ কোয়ালিটি।
এই আমি বলি কাঠগুলো করলে এই যে হাতলটা দেখছেন, সম্পূর্ণ বডিটা হলে চম্বল কাঠের, মেহগুনি সরি মেহগুনি কাঠের, আর হাতল আর এই বিস্কিট এটা হলে কালো বাবলা কাঠের।
জি হ্যাঁ হুম শুধু কি মেশিনটাই দেবেন না সাথে কিছু দিয়ে দেবেন আরো?
হ্যাঁ আমরা সাথে আরো দুইটা জিনিস দিচ্ছি তো মেশিনের সাথে।
আর কি কি দেবেন?
এই যে আমরা বোর্ড সাইড দুইটা টেপ দিব এবং আমি দেখাই একটা খুলে, এই যে পেপার, হ্যাঁ এই পেপার দিয়ে দিব, ফুড গ্রেড পেপার।
হ্যাঁ, এই পেপার দিয়ে দেবেন। এই পেপার ছাড়া কি অন্য পেপার দিয়ে রুটি হবে না, বানানো যাবে না?
না অন্য পেপার দিয়ে হবে না।
আপনাদের এই লাইবা মেকারের রুটি এই পেপারই লাগবে, এটাই ইউজ করতে হবে, অন্য বাইরের ওগুলো দিয়ে ইউজ করে বানানো পারা যাবে না?
হ্যাঁ এটা ইউজ করা লাগবে, এটা ইউজ করবে। বাইরে এগুলো দিয়ে আমরা সঠিক বলতে পারবো না ওটা হবে কিনা, হবে না ওটা দিয়ে।
না সঠিক আপনারা ওগুলো পরীক্ষা করেন নাই, জাস্ট আপনাদের এটার বিশেষত্ব কি আছে?
এটা বিশেষত্ব বলবো আমি, দেখেন আপনার বাসায় যে সময় রুটি বানান মানে বেলুন ফেরাতে, তখন কিন্তু গুড়ি ইউজ করা লাগে, বাট আমাদের এটাই কিন্তু গুড়ি ইউজ করা লাগবে না পলির কারণে।
হ্যাঁ হুম জি জি পলির কারণে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার বিশেষত্ব এটাই নাকি?
হ্যাঁ এটাই।
আচ্ছা, তাহলে সাথে এটা দিচ্ছেন, এটা যখন শেষ হয়ে যাবে আবার ক্রয় করতে পারবে কোথা থেকে?
হ্যাঁ এই একটাই আপনারা তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন, তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন।
তিন থেকে চার বছর,
এটা একশো স্কোয়ার ফিট আছে এটাতে।
একশো স্কোয়ার ফিট।
হ্যাঁ
কি বলে ভাই আমার, তাহলে একবার কিনলে মানে চার বছর ইউজ করতে পারবা, হ্যাঁ তাই নাকি?
জি ভাই, এটাই আমরাই দিচ্ছি, চার বছর ইউজ করতে পারবেন অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো কি? এগুলো
বোর্ড সাইড টেপ, এই যে যেটা দেখালাম এই পেপার সেটা ইউজ করতে হবে এটা।
ইউজ করতে হবে।
হ্যাঁ এটা ইউজ করতে হবে পেপারের সঙ্গে।
আচ্ছা আচ্ছা, সাথে দিচ্ছেন এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সরাসরি কোথায় আসবে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকা বানিজ্য মেলা, পূর্বাচল, লাইবা রুটি মেকার।
লাইবা রুটি মেকারে।
হ্যাঁ।
আচ্ছা, সরাসরি চলে আসবেন আপনারা লাইবা রুটি মেকারে, জি এস অষ্টআশি স্টল নাম্বার। সরাসরি আসলে আপনারা সুন্দর সুন্দর এভাবে রুটি মেকার কালেকশনগুলো করতে পারবেন।